Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সাম্বার ডাল। এর জন্য আমার লাগছে অড়হর ডাল। অড়হর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, কারি পাত্তা নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি খুব সামান্য। এখানে আমি আমচুর পাউডার নিয়ে নিয়েছি। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এখানে আমি এক চামচ এভারেস্টের সাম্বার মশলা নিয়ে নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে আমি হিং নিয়ে নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন নিয়েছি, আলু। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, সজনের ডাঁটা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি প্রেশার কুকার নিয়ে নিলাম, এতে আমি ডালটা নিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিচ্ছি, যাতে ডালটা সুসিদ্ধ হয়ে যায়। এই যে আমি গ্যাসে বসিয়ে দিলাম, আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি। তিন থেকে চারটা আমি সিটি দিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবারে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে এতে আমি সবজিগুলো হালকা করে ভেজে নেব। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এটা দু থেকে তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। এবারে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু ডালটা সেদ্ধ করে নিলাম। এবারে আমি লাউটা দিয়ে দিচ্ছি। আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি।
বেগুনটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এক থেকে দু মিনিট খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আমি আরও দু থেকে তিন মিনিট একটু ভেজে নিচ্ছি ভালো করে। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই যে আমার সবজিগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেল। এবারে আমি নারকেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি এক থেকে দু মিনিট একটু ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু এটা দক্ষিণ ভারতের রান্না, তার জন্য এটাতে আমি কিন্তু নারকেলের ব্যবহারটা করছি। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। আমি নর্মাল জলই ব্যবহার করছি। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি দশ মিনিট। আঁচটা মাঝারি করে দিচ্ছি যাতে সবজিগুলো সুসিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমার সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই যে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদমই। এই যে লাউটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেল। এবারে আমি সাম্বার মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এভাবে আমি পুরোটা নেড়ে নিলাম। আমি আরও পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিছুটা কারি পাত্তা এতে দিয়ে দিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট ঢেকে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবারে আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি আঁচটা বাড়িয়ে দিলাম। আমি এবারে ঢাকা খুলেই একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে তেঁতুলও ব্যবহার করতে পারেন।
আমি আমচুরটাই দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট আঁচ কমিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা আপনারা কিন্তু ইডলি, ধোসা, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। আমি দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি একটুখানি হিং নিয়ে নিচ্ছি। হিং কিন্তু সবসময় একটু কম ব্যবহার করতে হয়। এই যে আমার কিন্তু তৈরি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি উপর থেকে লেবুর রসটা দিয়ে দিলাম। আমি এবারে এটাকে ঢেলে নিচ্ছি। আমি আবারও কড়াইটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এবারে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি শুকনো লঙ্কা আর সর্ষেটা দিয়ে দিচ্ছি, কালো সর্ষে। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কারি পাতাটা দিয়ে দিচ্ছি। আমি হিংটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি উপর থেকে তড়কাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। এই যে তৈরি আমার সাম্বার ডাল। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Thank you.